হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সোহমদার আপকামিং সিনেমা বহুরূপের অফিসিয়াল টিজার বেরিয়ে গেছে, সেটি নিয়েই কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভাই কি টিজার বানিয়েছে ভাই, জাস্ট কোনো কথা হবে না, পুরো আগুন লাগিয়ে দিয়েছে, জাস্ট আগুন। আমরা এই সোহমদাকে মিস করেছি, এতগুলো বছর এই সোহমদাকে আমরা চেয়েছিলাম, এই সোহমদাকে মিস করেছি সত্যি। আমাদের সোহমদা জাস্ট কোনো কথা হবে না, কি লাগছে সোহমদাকে। আকাশদাকে thank you so much আকাশদা, আকাশদাকে অসংখ্য ধন্যবাদ যে এই সোহমদাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য। সত্যি দারুণ কিন্তু আকাশ মালাকার যেভাবে প্রেজেন্ট করেছে আমাদের সোহমদাকে ওখানে, জাস্ট কোনো কথা হবে না। টিজারটা জাস্ট দেখো তোমরা, আমি এখনই বলছি, আমার তো ভিডিওটা তোমরা দেখছো, টিজারটা জাস্ট গিয়ে দেখবে তোমরা কি বানিয়েছে। সোহমদাকে সেই সোহমদা লাগছে একদম মাস, মানে সেই সোহমদা, মানে সোহমদাকে আমরা চেয়েছিলাম, সিরিয়াসলি বলছি, হেভি লাগছে কিন্তু সোহমদাকে, যা লাগছে টিজারটাতে, দারুণ একটা টিজার হয়েছে। বহুরূপ জাস্ট ব্লকবাস্টার হবে, বহুরূপ জাস্ট ব্লকবাস্টার হবে। বহুরূপের যা টিজার বানিয়েছে, এরপর তো ট্রেলার আসছে ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যখন বাজছে জাস্ট গুজবাম দিয়ে দিচ্ছে একদম, মানে লোম খাড়া হয়ে যাচ্ছে। একটা থ্রিলার সিনেমা হতে চলেছে বহুরূপ, দারুণ কিন্তু একটা সিনেমা আসছে আমাদের বাংলাতে। এরকম সিনেমা কিন্তু এর আগে হয়নি, সিরিয়াসলি হয়নি। আর সোহমদাকে তো এরকম সিনেমায় দেখিনি বলতে গেলে চলে। তো দারুণ কিন্তু একটা বিষয় হতে চলেছে। আর এখানে আরও অনেককেই দেখেছি আমরা, যেরকম ইধিকা পাল, ইধিকা পালকেও কিন্তু অসাধারণ লাগছে, সিরিয়াসলি বলছি। ইধিকা পালকেও এইভাবে প্রেজেন্ট করা হয়েছে, জাস্ট সেই লাগছে কিন্তু ইধিকা পালকে। তো দারুণ একটা সিনেমা আসতে চলেছে। আমি তো সত্যি করে অবাক হচ্ছি সোহমদাকে দেখে, সাতটা যে লুক আছে, আর এখানে যেভাবে অ্যাকশন করছে, মানে এরকম ফাইট আমরা সোহমদাকে কবে করতে দেখেছিলাম, মানে কত বছর আগে যে দেখেছিলাম সিরিয়াসলি মনে নেই। এইভাবে সোহমদাকে এইভাবে অ্যাকশন করছে, ওই যে ছুরিটা মারছে, মানে সেই লাগছে, জাস্ট সেই লাগছে। তারপরে গান তো মনে হয় দু তিনটে আছে যা বোঝা গেল এখানে, মানে গানের যে ছোটো ছোটো ক্লিপগুলো আমরা দেখতে পেলাম, তো আশা করি রোমান্টিক গান আমরা এখানে দেখতে পাবো, দারুণ একটা কিন্তু বিষয় হবে। সোহমদা এবং ইধিকার একটা দারুণ একটা জুটি আমরা দেখতে পাবো, রোমান্টিক গান এরকম কিছু একটা থাকতে চলেছে। এই সিনেমার হাইপ কিন্তু জাস্ট বেড়ে গেল, সিরিয়াসলি বলছি, বহুরূপের হাইপ কিন্তু এই লেভেলের বেড়ে গেল। এরপর তো ট্রেলার আসবে, ট্রেলার তো আসলে আরও একটা ধামাকা হবে যা বুঝতে পারছি। দারুণ কিন্তু একটা বিষয় হতে চলেছে। সোহমদাকে আমরা একদিন পর এরকম মাস রূপে কিন্তু আমরা ফিরে পেতে চলেছি, আর সেই লেভেলের কিন্তু লাগছে সোহমদাকে, সিরিয়াসলি বলছি। এরকমই আমরা চেয়েছিলাম, সত্যি এরকমই আমরা চেয়েছিলাম যে এরকম ভালো কোনো সিনেমা আসুক যেখানে সোহমদাকে এইভাবে প্রেজেন্ট করবে। সিরিয়াসলি বলছি, অনেকদিন পর সোহমদাকে এরকমভাবে দেখতে পেতে চলেছি, দারুণ একটা ব্যাপার কিন্তু হবে। আর আরও কিন্তু উত্তেজনা বেড়ে গেল, সিরিয়াসলি বলছি, আরও কিন্তু উত্তেজনা বেড়ে গেল এই সিনেমাটার জন্য। দারুণ একটা বিষয় হতে চলেছে। সিনেমাটি আসছে 29শে আগস্ট, এই মাসের 29 তারিখে সিনেমাটি রিলিজ করবে সিনেমা হলে। দারুণ একটা বিষয় হবে কিন্তু। তো দেখা যাক আর কোনো আপডেট আসে কিনা, নিশ্চয়ই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
আর হ্যাঁ, বহুরূপ টিজারের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি গিয়ে অবশ্যই টিজারটা দেখে নাও। জাস্ট ফাটাফাটি একটা টিজার রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।